আমি সেমাই পুডিংটা করছি। এখানে ক্যারামেলের জন্য চিনি দিয়ে নিচ্ছি। আমি এই ফার্স্ট করেছি, তারপর আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এই যে ক্যারামেলটা আমার হয়ে গেছে। আমি পাঁচটা ডিম নিয়েছি, একে একে ডিমগুলো ভেঙে নিচ্ছি ব্লেন্ডারের জাগে। আপনারা চাইলে বেশিও নিতে পারেন। এই তো দিয়ে দিচ্ছি। খুবই সফট, খুবই মজার হয়। এই যে এখানে আমি দুধটা ঘন করে নিয়েছি হাফ লিটার, তারপর চিনি দিয়ে দিলাম হাফ কাপ, আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আর এখানে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স ওয়ান ফোর চা চামচ। সব কিছু একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। আর এখানে আমি লাচ্চা সেমাইটা ওই ঘিয়ের মধ্যে একটু ভেজে নিয়েছি, এক কাপের মতো সেমাই। এখন লেয়ারের মতো করে দিয়ে দিচ্ছি। এই যে মোলটা ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, চারিদিকে দিতে হবে সুন্দর করে। এই তো আমার দেওয়া হয়ে গেল। এখন আমি পুডিংয়ের মিক্সটা ঢেলে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা কাঠবাদাম কুচি, আপনারা চাইলে বিভিন্ন ফ্রুটস দিতে পারেন ইচ্ছা মতো। এখানে এখন পানির ভাপে বসিয়ে দিলাম। এই তো এখন আমি ঢেকে দিলাম। আমি তিরিশ মিনিট পর ফিরে আসলাম। আমার পুডিংটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি একটা কাঠির সাহায্যে দেখে নিব। এই যে পরিষ্কার একদম ভালোভাবে হয়েছে। এখন ঠান্ডা করে আমি আনমোল্ড করে নিচ্ছি পুডিংটাকে। এত মজাদার একটা পুডিং, নিচে একটা কি সুন্দর লেয়ারটা দেখা যাচ্ছে। দুই পার্টে হবে, এক পার্টে সেমাই, এক পার্টে পুডিং।